আসসালামু আলাইকুম সবাইকে। আর মাত্র কয়েকটা দিন পরে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা। সো রাজশাহী বিশ্ববিদ্যালয় পদার্থবিজ্ঞান সাজেশন নিয়ে আলোচনা করব। শেষ মুহূর্তে এসে তোমাকে কোন কোন জিনিসগুলোকে ফোকাস করতে হবে বা কোন জিনিসগুলোকে তুমি ম্যানুয়ালি ফোকাস করবা, সো আজকে এই জিনিসটা নিয়ে আলোচনা করবো। দেখো তো এই তথ্যগুলো তোমার পড়া হয়েছে কিনা, যদি পড়া হয়ে থাকে তাহলে অবশ্যই তোমার গুড একটা প্রিপারেশন হয়ে গেছে রাবির জন্য। সো সেক্ষেত্রে দেখো আমরা সকলেই জানি রাজশাহী বিশ্ববিদ্যালয় পদার্থের উপরে মার্ক রয়েছে কত, পদার্থের উপরে মার্ক রয়েছে হচ্ছে আমাদের 25 মার্ক। এই 25 মার্ক হচ্ছে আমাদের সকলের জন্য কি, সকলের জন্য হচ্ছে বাধ্যতামূলক, মানে এটা আমাকে কি করতে হবে, অবশ্যই আনসার করতে হবে, ঠিক আছে। তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয় 2025 সালে কোন ইউনিট, সি ইউনিট। দেখো সি ইউনিটের মধ্যে প্রথমত তুমি যেখান থেকে কোশ্চেন পাবা সেটা হচ্ছে দেখো মাত্রা থেকে একটি কোশ্চেন পাবা, একক থেকে একটি কোশ্চেন পাবা, এরপর দেখো সূত্র সরাসরি এখান থেকে 2 থেকে 4টা কোশ্চেন পাবা। তারপর দেখো ডেফিনেশন থেকে তোমার কোশ্চেন থাকবে। ডেফিনেশন মানে ধরো তোমার হচ্ছে কি বিভিন্ন টাইপের সংজ্ঞা টাইপের দেখবে যে কোশ্চেন চলে আসছে। এরপর দেখো সংখ্যাগত মান, সংখ্যাগত মান তুমি একটা কোশ্চেন পাবা। এরপর দেখো ধ্রুবকের মান, বিভিন্ন ধ্রুবকের মান রয়েছে, মহাকর্ষ ধ্রুবকের মান রয়েছে, মুক্তিবেগের মান রয়েছে, এই যে ধ্রুবকের মানগুলো রয়েছে এই মানগুলো আমাদের কি করতে হবে, আমাদের মুখস্থ করতে হবে। তারপর দেখো ছোটো ছোটো ম্যাথ, এই ছোটো ছোটো ম্যাথ তুমি দেখবে যে 6 থেকে 8টি ম্যাথ কিন্তু চলে আসবে, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, বুঝছো। এরপর দেখো সূত্র, সূত্র ব্যাখ্যা দেখবে যে 2 থেকে 3টি সরাসরি সূত্রের ব্যাখ্যা তুমি কিন্তু এখান থেকে পাচ্ছ। এবং পাশাপাশি তোমাকে আরও পড়তে হবে প্রশ্ন ব্যাংক সলভ। প্রশ্ন ব্যাংক সলভ তোমাকে কী করতে হবে, মিনিমাম যে সময়টা রয়েছে এই সময়টার মধ্যে 2 থেকে 3 বার তোমাকে কী করতে হবে, অবশ্যই সলভ করতে হবে। এইটুকু যদি ভালো করে পড়ো মোটামুটি দেখা যাবে তুমি এখান থেকে মোটামুটি 15টা কোশ্চেন তুমি অনায়াসে কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। 25 মার্কের যেহেতু পরীক্ষা হবে, 15টা কোশ্চেন তুমি এইটুকুর মধ্যে পেয়ে যাবা, 100% এইটুকুর মধ্যে থেকে কোশ্চেনগুলো তোমার চলে আসবে। এখন একটা জিনিস মনে রাখবা, এই রাবির যে প্রশ্ন প্যাটার্ন, এই চট্টগ্রাম এবং তোমার রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্ন প্যাটার্ন একদমই প্রায় সিমিলার হয়ে থাকে, একই টাইপের কোশ্চেন হয়ে থাকে, ঠিক আছে। ব্যাখ্যা থেকে তোমার ম্যাথমেটিক্যাল টার্ম 8 থেকে 10টা মতো আসবে, আর বাকি যে 15টা কোশ্চেন থাকবে সেটা তুমি দেখবা যে তোমার কোথায় থেকে চলে আসছে, বেসিক থেকে কোশ্চেনগুলো কিন্তু চলে আসছে। এখন দেখো তোমাদের শেষ মুহূর্তে গুছিয়ে প্রিপারেশন নেওয়ার জন্য আমাদের স্পেশাল একটা অনলাইন মডেল টেস্ট ব্যাচ রয়েছে। এই মডেল টেস্ট ব্যাচে তুমি কী কী পাবা, যেহেতু আমাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে, শর্ট সিলেবাসের টোটাল অধ্যায় রয়েছে আমাদের 48টা। এখন এই 48টা পরীক্ষা দিতে পারবা। এরপর subject final, paper final, final model test সহ প্রায় 70+ পরীক্ষা দিতে পারবা। এবং সাজেশন পিডিএফ পাবা। সাজেশন পিডিএফ বলতে গেলে কি 1200 এমসিকিউ, ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য 1200 এমসিকিউ সিলেক্ট করা আছে, এই টপিকগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ এমসিকিউগুলো। এবং প্রত্যেকটা চ্যাপ্টার মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজির জন্য আলাদা আলাদা 100টি টপিক সিলেক্ট করা আছে, এই 100টি টপিকও তুমি কিন্তু পেয়ে যাবা বিগত 10 বছর রাবি থেকে যে যে জায়গা থেকে কোশ্চেনগুলো কী হয়েছে করা হয়েছে। এরপরে দেখো কোর্স ফি, এটা কোর্স ফি এর জন্য হচ্ছে অনলি 200 টাকা, 200 টাকা দিয়ে শেষ মুহূর্তে ভর্তি হতে পারো। ভর্তি হওয়ার জন্য 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলেই তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, সবুজ স্যার লিখে ফেসবুক অপশনে যদি সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবে। এই পেজে SMS করলে ভাই তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাকে কী করবো, অবশ্যই অবশ্যই ইনশিওর করবা, বুঝছো? আর এই নামে গুগলে সার্চ দিলেও তুমি আমাকে কী করবা, পেয়ে যাবা। আর এই জিনিসটুকু তোমাকে মাথায় রেখে তোমাকে কী করতে হবে, অবশ্যই প্রিপারেশনটা নিতে হবে। সো যাদের প্রিপারেশনটা দুর্বল রয়েছে এই টপিকগুলো সুন্দর করে পড়ে যাও, এই টপিকগুলো ধরে ধরে একটু ভালো করে দেখে যাও, ইনশাল্লাহ গুড একটা প্রিপারেশন হয়ে যাবে ফিজিক্স থেকে। কারণ ফিজিক্স স্কিপ করার কোনো সুযোগ নেই, তোমাকে আনসার করতেই হবে, বুঝছো? একটু ভালো করে পড়ে যাও, যে সময়টা আছে ভাই এই টপিকগুলো একটু এফোর্ট দিয়ে পড়ে যাও, গুড একটা প্রিপারেশন হয়ে যাবে। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।